একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়ে কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মাইরা লাইতা তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাইবা দুদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা দুদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়ে কেন নিটুর খেলা খেলো।